আমরা এখন এই যে সোহেল স্কোয়ারে যেখানে ছিলাম, ঠিক এই যে জায়গাটি দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা শুরু করেছি আমাদের তৃতীয় দিনের যাত্রা। আমাদের সাথে সবাই রেডি, আমরা যাওয়া শুরু করব। আমাদের আভান রেডি। এই যে আমরা শুরু করেছি যাওয়া। একেবারে এই জায়গা থেকে আমরা রাতারগুলের ভিতরে যাব এবং রাতারগুল কিন্তু আসলেই অনেক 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 সুন্দর, যে দৃশ্য আপনারা এখনই দেখতে পাবেন। এবং আমরা যে জায়গাটিতে ছিলাম, এই জায়গাটি কিন্তু অসাধারণ বলা যায় যে একেবারে ফাঁকা জায়গায়, আশেপাশে কিছুই নেই, সেই জায়গার ভিতরে কিন্তু এই রিসোর্টটি করা হয়েছে। এবং আশা করি রাতারগুলের যে অনবদ্য সুন্দর প্রকৃতির মধ্যে যে এই জায়গায় এমন একটি সোয়াম্প ফরেস্ট, এটিও কিন্তু স্রোতজ যে বনভূমি বলা হয়, সেরকমই সুন্দরবনের মতো, ছোট মিনি সুন্দরবন এটাকে বলে। Let's go, আমরা দেখি যে সামনে কি রয়েছে।